আপনি ঘরে বসে আপনার জমির কর বা আপনার জমির ট্যাক্স দিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইট রেজিস্ট্রেশন করতে হবে আপনার এনআইডি দিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং 100% ভেরিফাই করবেন। তো দর্শক বন্ধুরা, আমি মোবাইল দিয়ে খুবই সহজ প্রসেস দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই মনোযোগ সহকারে আপনারা ভিডিও দেখলে আপনারাও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুবই সহজে আপনারা ঘরে বসেই ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। চলুন বেশি কথা না বলে প্রসেসটা দেখে আসা যাক। হাতে থাকা মোবাইল ফোন দিয়ে প্রথমে আমাদেরকে land.gov.bd উক্ত ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। চলে আসার পর আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে। আমরা ডানে লগ ইন অপশনটি দেখতে পাবো। এখানে ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে রেজিস্ট্রেশন নামক একটি অপশন চলে আসবে। আমরা এখানেও ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমরা আবারও নাগরিক বা সংস্থা অপশানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে, যেমন বলা হবে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। আমরা এখানে নাগরিক অপশানটি বেছে নেব এবং আমরা নিচে দেখতে পাবো এখানে বলা হবে যে আপনার এনআইডি কার্ডে থাকা বিদ্যমান আপনার নাম ইংরেজিতে লেখার জন্য এবং নিচে আপনার মোবাইল নম্বরটি ইংরেজিতে লেখার জন্য এবং সর্বশেষ হিসেবে আপনাকে ক্যাপচা কোড প্রদান করতে হবে, সেটি ছবিতে প্রদর্শিত কোডটি প্রদান করুন বলা হবে। তাহলে আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এনআইডি কার্ডে থাকা বিদ্যমান আপনার নাম ইংরেজিতে এবং মোবাইল নম্বর এবং ছবিতে প্রদর্শিত কোডটি সাবমিট করুন অপশানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর আপনার হাতে থাকা মোবাইলে 6 সংখ্যার একটি কোড চলে আসবে। আমরা উক্ত মোবাইল নম্বরের 6 সংখ্যার একটি কোড সাবমিট করুন অপশানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে পাসওয়ার্ড সেট করুন অপশানটি চলে আসবে। এখানে বলা হবে পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড পুনরায় এবং বিশেষভাবে বলা হবে যে পাসওয়ার্ড সর্বনিম্ন 8 ডিজিটের হতে হবে। এই নিয়মগুলো মেনে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা লিখে নিলাম এবং আবারও পাসওয়ার্ড হালনাগাদ করুন উক্ত অপশানটিতে আমরা প্রেস করে নেব। যেহেতু লাল বর্ণ থেকে সবুজ বর্ণ হয়েছে, তার মানে সেটি যথোপযুক্ত হিসেবে পাসওয়ার্ড সেট করা হয়েছে। এখন আমরা আবারও থ্রি ডট অপশানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনার প্রোফাইল অগ্রগতি দেখাবে 20% এবং আপনি যে নামে অ্যাকাউন্ট তৈরি করেছেন উক্ত নাম শো করবে। তো আমরা এখানে এটি ক্লিক করে নিব এবং আমার প্রোফাইল অপশনটিতে আবারও প্রেস করে নেব।
প্রেস করে নেওয়ার পর আমরা একটি নতুন পেজ দেখতে পাবো। আমরা নিরাপত্তার জন্য ব্লার করে রেখেছি এবং এখানে ভেরিফিকেশন হিসেবে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশানটি চলে আসবে। আমরা উক্ত বাটনে যাচাই করুন অপশানটিতে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আপনাকে বলা হবে জাতীয় পরিচয়পত্রের তথ্য প্রদান করার জন্য, যেমন জাতীয় পরিচয়পত্র নাম্বার ইংরেজিতে লেখার জন্য। আমরা জাতীয় পরিচয়পত্রে থাকা বিদ্যমান নামটি ইংরেজিতে লিখে নিলাম এবং জাতীয় পরিচয়পত্রে থাকা জন্ম তারিখ, হালনাগাদকৃত এনআইডি অনুযায়ী তথ্য প্রদান করতে বলা হবে। আমরা সেটিও বার্থ অফ ডেট বা জন্ম তারিখ আমরা সেটি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর আমাদেরকে আবারও নিচে একটু অপশানে চলে আসতে হবে। যেমন আমরা উক্ত জন্ম তারিখটি সঠিকভাবে এনআইডি থেকে বসিয়ে নিলাম এবং যাচাই করুন অপশানটি দেখতে পাবো নিচে, এখানে আবারও ক্লিক করে নিলাম। এখানে বলা হবে এনআইডি ইতিমধ্যে বিদ্যমান আছে, এনআইডি ব্যবহার করতে চান কিনা। তাহলে আমরা সেখানে আবারও জাতীয় পরিচয়পত্র ছবি, আমরা প্রথম পাতার ছবি এখানে আপলোড করে নিব এবং জাতীয় পরিচয়পত্রের পিছনের পাতার ছবি আবারও আমরা জেপিজি বা পিএনজি ফরম্যাটে হতে হবে, সাইজ সর্বোচ্চ 2 মেগাবাইট আপলোড করে আমরা আবারও পরবর্তী অপশানটিতে ক্লিক করে নিব। পরবর্তী অপশানটিতে ক্লিক করে নেওয়ার পর আপনার প্রোফাইল তৈরি হয়ে যাবে এবং প্রোফাইল আপডেট করুন অপশানটিতে আবারও ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করে নেওয়ার পর আমাদেরকে নিচে বর্ণিত একটি অপশন দেখতে হবে, যেমন প্রোফাইলের নাম ইত্যাদি সব কিছু এনআইডি থেকে বিদ্যমান সব কিছু আমাদেরকে যুক্ত করতে হবে। তো আমরা সবগুলো যুক্ত করে নিলাম এবং নিরাপত্তার জন্য ব্লার দিয়ে তথ্যটি গোপন করে রাখলাম। আপনাদের এনআইডি কার্ডে বিদ্যমান সবগুলো তথ্য ঠিক সেমভাবে আপনিও বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল সব কিছু লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর আমাদেরকে নিচে আবারও আমরা চাইলে বিবাহিত বা অবিবাহিত যেটি মন চায় সেটি লিখতে পারি। তো আমরা এনআইডি কার্ডে থাকা বিদ্যমান অবস্থাটি সেখানে তুলে ধরব ঠিক সেম টু সেমভাবে। এভাবে লিখে নেওয়ার পর আমাদেরকে আরও কিছু তথ্য এখানে প্রদান করতে হবে, যেমন আমরা চাইলে জন্মস্থান, লিঙ্গ, রক্তের গ্রুপ, A to Z সব কিছু বসিয়ে নিতে পারি। তো আমি আবারও বলবো, আপনার এনআইডি কার্ডে থাকা বিদ্যমান সবগুলো তথ্য আপনি হুবহু বসিয়ে নেবেন এবং ঠিক সবগুলো তথ্যই আপনি চাইবেন পূরণ করার জন্য, তাহলে আপনার প্রোফাইলটা সঠিকভাবে তৈরি হয়ে যাবে। এভাবেই খুব সহজে নিচে আপনি সবগুলো তথ্য প্রদান করে নেবেন। প্রদান করে নেওয়ার পর আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে। যেমন এখানে বলা হবে যে আপনার দৃষ্টান্ত সবগুলো তথ্য প্রদান করে দেওয়ার জন্য আপনি আপনার এনআইডি কার্ডে থাকা বিদ্যমান সবগুলো তথ্য এবং বাস্তবসম্মত সব কিছু দিক বিবেচনা করে সবগুলো তথ্য সঠিকভাবে বসিয়ে নেবেন। এভাবেই আপনি আপনার সবগুলো তথ্য বসিয়ে নেওয়ার পর আপনাকে আবারও আরেকটি পেজে চলে চলে আসবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে বিদ্যমান হালনাগাদ করুন অপশানটি চলে আসবে এবং বলা হবে স্থায়ী ঠিকানা একই হলে এই বাটনে ক্লিক করুন। ক্লিক করে নেওয়ার পর আবারও হালনাগাদ অপশনে ক্লিক করে নিতে হবে। এখন বলা হবে আপনার প্রোফাইল সফলভাবে হালনাগাদ করা হয়েছে। এভাবেই আপনি খুব সহজে ঘরে বসেই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট অ্যাকাউন্ট নাগরিক কর্নার থেকে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।